ভয়াবহ দাবানলের কবলে পড়েছে যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া। পুড়ে ছাই হয়ে যাচ্ছে সেখানকার বাড়িঘর, জমিজমা সহ সবকিছু। তবে এই ভয়াবহ দাবানলের সূত্রপাত হয়েছে এক ব্যক্তির ছোট্ট ভুলের কারণে। ক্যালিফোর্নিয়ার স্থানীয় কর্মকর্তারা জানিয়েছেন, চিকোর সংকীর্ণ একটি নালায় এক ব্যক্তি একটি জ্বলন্ত গাড়ি ধাক্কা দিয়ে ফেলে দেন। এরপর ওই গাড়ির আগুন থেকে দাবানলের সূত্রপাত হয়, যা এখন একটি বড় বিপর্যয়ে পরিণত হয়েছে। পরবর্তীতে ৪২ বছর বয়সী ওই ব্যক্তিকে গ্রেফতার করা হয়েছে। যুক্তরাষ্ট্রের স্থানীয় সময় শনিবারেও আগুন অস্বাভাবিকভাবে ছড়াচ্ছিল। দাবানল নিয়ন্ত্রণে আনার দায়িত্বে থাকা কর্মকর্তা বিলি সি বলেছেন, আগুন প্রতি ঘন্টায় ৪ থেকে ৫ হাজার হেক্টর জায়গা গ্রাস করেছে। এটি একটু নিয়ন্ত্রণ করা যায়নি। দাবানলটি এই গতিতে আরও ছড়াতে থাকবে বলেও জানিয়েছেন তিনি। কোহোসেট ও ফরেস্ট র্যাঞ্চ নামক দুটি শহর থেকে এখন পর্যন্ত ৪,০০০ মানুষকে সরিয়ে নেওয়া হয়েছে। আর ছোট শহর চিকো থেকে সরানো হয়েছে ৪০০ বাসিন্দাকে। দাবানলের সূত্রপাত হওয়ার পর থেকে এখন পর্যন্ত ১৩৪টি অবকাঠামো ক্ষতিগ্রস্ত হয়েছে। শনিবার পর্যন্ত আগুনটি ৩,৭০,০০০ একর জায়গা জুড়ে ছড়িয়েছে এবং এটি দ্রুত উত্তর ও পূর্ব দিকে যাচ্ছে। আগুনটি নিয়ন্ত্রণে কাজ করছেন ফায়ার সার্ভিসের ১,৭০০ কর্মী। দাবানলের ব্যাপকতা এতটাই বেশি যে এটি ক্যালিফোর্নিয়ার ইতিহাসের অন্যতম বড় বিপর্যয়ে পরিণত হয়েছে।